শীত মানে মেলা, শীত মানে ঘোরা, শীত মানে বিভিন্ন জায়গায় আনন্দ, পিকনিক, হইচই, উৎসব। তাই আজকে এরকম শীতের দিনে আমরা যাব আমার পার্শ্ববর্তী জেলা নদিয়া, নদিয়ার কাছে দেবগ্রাম। দেবগ্রামে আমার অনেকগুলো দিন কেটেছে, কারণ ছোটোবেলায় আমি দেবগ্রামেই মানুষ হয়েছি। 3+ আমি দেবগ্রামেই পড়েছি। তাই আজকে আমি যাবো দেবগ্রামে। হঠাৎই রিন্টুর প্ল্যানে রিন্টু বলল দেবগ্রামে মেলা চলছে, চ ঘুরে আসি। তাই আমি রিন্টু আর পরিতোষ চলে যাব দেবগ্রাম। দেবগ্রাম স্টেশন থেকে বাস স্ট্যান্ড যাওয়ার যে রাস্তা, সেখানেই হচ্ছে দেবগ্রাম সম্প্রীতি উৎসব বা সম্প্রীতি মেলা। তাহলে চলো যাওয়া যাক দেবগ্রাম, দেখে নেওয়া যাক দেবগ্রামের সম্প্রীতি মেলা 2025। মেলা চলবে জানুয়ারি মাসে 13 তারিখ পর্যন্ত, আর শুরু হয়েছিল 4 জানুয়ারি। তাহলে চলো দেখে নেওয়া যাক দেবগ্রাম সম্প্রীতি উৎসব 2025। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শীত মানে মেলা, বন্ধুদের সঙ্গে আনন্দ করা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া। তার মধ্যে আমরা নিয়ে এসেছি সম্প্রীতি মেলায়, যেখানে সর্বধর্ম সর্ববর্ণ একসঙ্গে এই মেলা উদযাপন করে। তোমাদের দেখাচ্ছি সম্প্রীতি মেলা 2025। চলো ঘুরে দেখে নেওয়া যাক।
মেলাটা ভালো হচ্ছে।
খুব অল্প টাইম আমরা কিন্তু মেলা ঘুরছি খুব তাড়াতাড়ি, কারণ পরিতোষ আর রিন্টু বলে এসেছে আমাদের বাড়ি এসেছে, এটা হচ্ছে আমাদের বাড়ি।
এই যে দিদি, এই যে বৌদি, দাদা, এদিকে আসুন, এখানেই তো পাবেন, এগিয়ে আসুন।
লিপস্টিক নিন 20 টাকা, ম্যাজিক লিপস্টিক নিন 20 টাকা, বেবি লিপস্টিক নিন 20 টাকা,
আর আপনার সংসারের টুকিটাকি যা দরকার কিনে নিন, একেবারে নিজের চোখে দেখে। আর কোথায় যাচ্ছেন? আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনার সামগ্রী নিয়ে যান। হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আসুন খেলনার সামগ্রী নিন, হরেক মাল মাত্র 20।
ফটো তোলা নিষেধ।
গেছে পথ দিয়ে, গিয়েছে পথ দিয়ে, যমুনাবতী সরস্বতী।
অফার 40 টাকা 50 টাকা 60 টাকায় আপনারা কোনো দোকানে গেলে বাজারে এই সমস্ত জিনিস হয়তো আপনারা পেয়ে যাবেন, কিন্তু এত ভ্যারাইটি কালার স্টল হয়তো।
ছোট্ট সোনামণির আবদার পূরণ করতে বাচ্চাদের 10 টাকায়।
ব্রাশ নিন 10 টাকা,
টেস্টার নেবেন 10 টাকায়,
স্ক্রু ড্রাইভার নিন 10 টাকা,
ফাইবারের প্লেট 10 টাকায়। এই ফোন নাম্বারে 96।
গুন্ডা বিদ্রোহের কথা আমাদের সকলেরই জানা।
দাদা, আপনি বাদাম কিনছেন? আমরা ভাগ পাবো না?
সব থেকে সেরা টেস্টের খাবার পেতে আসুন।
আপনাদের এই মেলাতে আমরা নিয়ে এসেছি মেদিনীপুর জেলা 22 রকম মশলা।
রিন্টুর প্ল্যানে কিন্তু আমরা আজকে চলে গেছিলাম দেবগ্রাম সম্প্রীতি উৎসব। তো দেখতে পাচ্ছ রিন্টু খুব শর্ট টাইম কালাচাঁদ পরিচিত সবাইকে চেনো তোমরা। এখন দাঁড়িয়ে আছে আমাদের রেজিনগর স্টেশনে, কারণ দেবগ্রাম স্টেশনে ভিডিও এন্ড করবো বা শুরু করবো কোনোটা সময় ছিল না, হাতে ছিল 10 মিনিট টাইম। হঠাৎ করে এরা বলছে, বিশেষ করে রিন্টু বলছে যাবো, ট্রেন ছেড়ে দিল, উঠি আমরা। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখলাম দেবগ্রামের সম্প্রীতি উৎসব। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়, অন্য কথা, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।